রাজপুত্র আর রাজকন্যার বিয়ের জোগাড় যন্ত্রে হাত লাগা, কেনাকাটা, কার্ড পছন্দ করা, নেমন্তন্ন করা, বিয়ে বলে কথা।
আরে হবে।
কার বিয়ে?
কার আবার? তোর।
আমার? You must be joking. আমি তো বিয়ে করব না।
এসব কি বলছো তুমি?
বিয়ে করবি না মানে? তোর আর রাজের তো আশীর্বাদ হয়ে গেছে।
আশীর্বাদ? Give me a break, mom. তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি এদেশে বড় হয়েছি। ওসব আশীর্বাদ টাশীর্বাদ আমি বিশ্বাস করি না।
অ্যানা, জানো তুমি কি বলছো? নিজের মুখে বিয়েতে রাজি হয়ে এখন এসব কথা বলছো? আমাদের কথা নয় ছেড়ে দিলাম, রাজকে ইন্ডিয়া থেকে এত দূরে নিয়ে এসে তুমি ঠকাচ্ছ?
<laughs> কি করে ঠকাতে হয় সে তো তোমাদের দেখে শিখলাম। তোমরা আমায় ইন্ডিয়া নিয়ে গিয়ে ঠকিয়েছিলে, আর আমি তোমাদের এখানে নিয়ে এসে ঠকিয়েছি। সিম্পল।
অ্যানা, আমরা যা করেছি তোমার ভালোর জন্য করেছি।
এইখানেই তো তোমার সাথে আমার মিল বাবা। তুমি আমার ভালোর জন্য আমায় ঠকিয়েছো, আমিও আমার ভালোর জন্য রাজকে ঠকালাম।
হ্যাঁ, কি যাতা বলছিস? হ্যাঁ, রাজকে ঠকিয়ে তোর কি লাভ হলো না? ভগবানও তো অন্যায় ক্ষমা করবেন না।
আর তোমরা যে আমায় ভুলি ভালি জোর করে বিয়ে দিচ্ছিলে, সেটা আমি কাকে বিয়ে করব না করব সেটা আমি ঠিক করব মা। তোমরা যাকে ভালোবাসো তাকে নয়। আমি এমন কাউকে বিয়ে করব যাকে আমি ভালোবাসি।
অ্যানা, আমাদের সামনে দাঁড়িয়ে তোমার ভালোবাসার কথা বলতে লজ্জা করছে না?
না বাবা, করছে না, কারণ আমার বিয়ের সিদ্ধান্তটা অ্যাবসলিউটলি আমার। আমি যদি কাউকে বিয়ে করি তাহলে হ্যারিকেই করব।
অ্যানা,
আমি হ্যারিকে ভালোবাসি, আর আমার ভালোবাসাটা আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি তোমাকে ঠকাতে চাইনি, বাট আমার কিছু করার ছিল না।